iPhone এর ডিজাইন বদলায় না, দীর্ঘদিন ধরে তারা একই ডিজাইন ব্যবহার করে যাচ্ছে। কেন এটা করছে? iPhone 11 Pro যেখানে ব্যাকপ্যানেলের যা ডিজাইন ছিল তা কিন্তু তারপর থেকে iPhone 14 Pro, 15 Pro প্রায় সব ফোনই দেখবেন যে কম বেশি একই ডিজাইন আছে। ডিসপ্লে নচ বদলে ডাইনামিক আইল্যান্ড আনতে তারা 5 বছর সময় নিয়েছে, কিন্তু অ্যাপেল এটা করছে কেন? প্রথম কারণ এটাই যে যখনই তারা ডিজাইন পাল্টাচ্ছে তখনই অ্যাপেলের বহু টাকা বেঁচে যাচ্ছে।
না।
ডিজেলের টাকা তো বাঁচছেই, প্রোডাকশন কস্টও অনেক বেঁচে যাচ্ছে। কিন্তু এটা মূল কারণ নয়, মূল কারণ এটাই যে অ্যাপেলের ফোন প্রচুর বিক্রি হয়। iPhone 2022 সালে 150 মিলিয়ন ইউনিট বিক্রি হয়েছে এবং ওই একই ডিজাইন দিয়েই বিক্রি হয়েছে। কিন্তু এখন যদি তারা হঠাৎ তাদের ফোনে বড়সড় কোনো চেঞ্জ নিয়ে আসে আর যদি ডিজাইন চেঞ্জ করে দেয়, তাহলে জিনিসটা মানুষের নাই পছন্দ হতে পারে, iPhone এর বিক্রি ধাক্কা খেয়ে যেতে পারে। অ্যাপেল সেই রিস্ক নিবে কেন? এক্সপেরিমেন্ট করা মানে রিস্ক নেওয়া। তাই অ্যাপেল সেফ খেলে এবং তারা দীর্ঘদিন ধরে একই ডিজাইন বিক্রি করে যাচ্ছে। যতদিন না সেই ডিজাইন বিক্রি হবে অ্যাপেল ডিজাইন বদলাবে না। এ ব্যাপারে আপনি কি একমত? যদি হ্যাঁ হয় তাহলে অবশ্যই লাইক বাটনে প্রেস করবেন এবং না হলে আপনার উত্তরটা কারণসহ কমেন্টে দিয়ে যাবেন।